আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা স্কুল ও কলেজে শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ চাকরি করে আসিতেছে এবং তাদের যে নতুন আদেশ কিন্তু জারি করা হয়েছে সে নিয়ে থাকছে আজকের নতুন ভিডিও। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখানোর অনুরোধ রইল। তাই আমরা মূল ভিডিও চলে যাব। এটা সময় টিভির গণমাধ্যম থেকে নেওয়া। এখানে শিক্ষক কর্মচারীদের এমপিভুক্ত নতুন আদেশ জারি। আসলে শিক্ষক ও কর্মচারীদের জন্য কিন্তু নতুন আদেশ জারি করেছে, সে বিষয়ে থাকছে আজকের ভিডিও। স্কুল কলেজের অনলাইন এমপিও আবেদন সময়সীমা পুনর্নির্ধারণ করে এবং আদেশ জারি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। আসলে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক যে শিক্ষা বোর্ডগুলো আছে, যে শিক্ষক ও কর্মচারীদের এমপিভুক্ত নতুন আদেশ জারি করেছে, আসলে সেখানে তাদের কি করণীয়, কি কাজগুলো আছে তা নিয়ে থাকছে আজকের ভিডিও। তাই আমি আপনাদের বিস্তারিত সব জানিয়ে দেব, তাই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন গাইস। আসলে আরও কি বলা হয়েছে, বৃহস্পতিবার 21 নভেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব অধ্যক্ষ AMM Rezaul করিমের সই করা অফিস আদেশে থেকে এ তথ্য জানা গেছে। অফিস আদেশ বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এবং আওতাধীন এবং আঞ্চলিক কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের জানানো যাচ্ছে যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ অনলাইন এমপিও সংক্রান্ত যাবতীয় আবেদন নিম্নোক্ত সময়সীমা এবং নির্দেশনা মোতাবেক নিষ্পত্তি করার জন্য সময়সীমা পুনর্নির্ধারণ করা হলো। প্রতিষ্ঠান কর্তৃক এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোর মাসের 6 তারিখের মধ্যে প্রেরণ। আসলে যে এমপিওভুক্ত যে স্কুল বা কলেজগুলো যে আছে তাদেরকে কিন্তু সব ডিটেলস তাদেরকে 6 তারিখের মধ্যে বা এরকম একটা জুন মাসের 6 তারিখের মধ্যে কিন্তু তার সব তথ্যগুলো সেখানে পাঠানোর নির্দেশ একটা দিয়েছে মাউশি। আসলে উপজেলা শিক্ষা কর্মকর্তারা তাদের কাছ থেকে আসা এমপিও সংক্রান্ত এবং অনলাইন আবেদন প্রতি জোর মাসে 12 তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। জেলা শিক্ষা কর্মকর্তারা তাদের কাছে আসা অনলাইন এমপিও আবেদন প্রতি জুন মাসে 20 তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। আসলে এখানে বলা যাচ্ছে বা দেখা যাচ্ছে যে আসলে মানে উপজেলা থেকে জেলা বা এইরকম পদক্ষেপে কিন্তু সব কিছু তাদেরকে মেনটেন করে আসতে হবে। পরিচালক, উপপরিচালক মাধ্যমিক ও বিজোড় মাসের 6 তারিখের মধ্যে এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন এবং নিষ্পত্তি করে অনুমোদন আবেদন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে পাঠাবেন। আসলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরে সেটি কিন্তু আবেদন করে তাদের বিজোড় মাসের 6 তারিখে কিন্তু পাঠাতে হবে, সেটি কিন্তু তারা জানিয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এবং সংশ্লিষ্ট এবং শাখা প্রতি বিজোড় মাসের 8 তারিখের মধ্যে অঞ্চল থেকে অনুমোদিত আবেদন পূর্ণ যাচাই করে EMIS সেটে পাঠাবেন। আসলে সেলে তাদেরকে কিন্তু এই আবেদনগুলো যে বিজোড় মাসে 8 তারিখ, 6 তারিখ যে তারিখগুলো তারা জানিয়ে দিয়েছে সেই তারিখের ভিতরে কিন্তু সেগুলো তাদেরকে পাঠাতে হবে। আর সেখানে তারা কীভাবে পাঠাবে সে মাধ্যমটি কিন্তু তারা পূর্ণ যাচাই করে EMIS সেলে পাঠাবেন। প্রতি বিজোড় মাসে 10 থেকে 12 তারিখের মধ্যে এমপিও সভা অনুষ্ঠিত হবে। আসলে যে এমপিও সভাগুলো তাদের অনুষ্ঠিত হয়েছিল যে আগের তারিখে, এখন কিন্তু নতুন তারিখ তারা দিয়েছে 10 থেকে 12 তারিখের মধ্যে কিন্তু তাদের এই সভা অনুষ্ঠিত হবে, সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।